মন্দির নিয়ে কিছু ইনফরমেশন দিয়ে দিই। অতীতে এই মন্দিরকে বহুবার ধ্বংস করা হয়েছে। ওই যে দেখো দূরে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে সামনে থেকে গেট মানে আটকে দেওয়া হচ্ছে, ওদিক থেকে আর যেতে দেবে না। এই যে দেখো কত সুন্দর চূড়াটা লাগছে দেখো, এখান থেকে পুরো ফুল দেখা যাচ্ছে ভিউটা। এই হচ্ছে কাশী বিশ্বনাথ টেম্পল, যা সোনায় মরা রয়েছে। এমন এক জায়গায় এলাম, কি সুন্দর জায়গা দেখো, আর পিছনের ভিউটাও দেখো, জাস্ট অসাধারণ। এই করিডরটা এই জন্যই করা, দারুণ লাগবে এই জায়গায় আসলে, অবশ্যই আসবে তোমরা যদি আসো এই কাশী বিশ্বনাথ বা বেনারসে, অবশ্যই কিন্তু এই করিডরটা ঘুরবে। কি দারুণ লাগছে দেখো জায়গাটা। ওই যে দূর থেকে শুধু মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। এখন ঘড়ির কাঁটায় সকাল চারটে একান্ন, সকাল নয় ভোর চারটে একান্ন। Morning, good morning from Varanasi. আমরা এখন স্নান টান করে ফেলেছি আর করে এখন চলেছি কাশী বিশ্বনাথ টেম্পলের উদ্দেশ্যে। বাবার দর্শন করতে যাব। বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে কাশী বিশ্বনাথ আরেকটি জ্যোতির্লিঙ্গ। আমার টোটাল দুটো জ্যোতির্লিঙ্গ দর্শন হয়েছে, কেদারনাথ এবং বৈদ্যনাথ ধাম। আর এই কাশী বিশ্বনাথ ধাম দর্শন করলে তিনটে হবে। তো চলো আমরা সব স্নান টান করে রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে বাবা ধামে, মানে কাশী বিশ্বনাথ ধামে। তো চলো যাওয়া যাক। এখন আছি হোটেলে, হোটেল থেকে এখন নামবো, নেমে তারপর যাবো হচ্ছে রাস্তায়। এখান থেকে মোটামুটি এক কিলোমিটার লাগে আমাদের হোটেল থেকে। তো চলো যাওয়া যাক। আমরা এখন সবাইকে জিজ্ঞাসা করতে করতে মন্দিরের দিকে যাচ্ছি। আমাদের হোটেলে যে একজন ছিল সে বলেছিল সকালবেলা দর্শন করাবে, নিয়ে যাবে, কিন্তু ব্যাপার হচ্ছে সে এখনও ওঠেনি ঘুম থেকে। তো তাই জন্য আমরা তো বসে থাকলে হবে না, আমাদের আবার ট্যুর আছে, তাই জন্য আমরা নিজেরাই বেরিয়ে পড়েছি, জিজ্ঞাসা করতে করতে মন্দিরের দিকে যাচ্ছি। আর আমাদের সামনে সারথি আছে হচ্ছে মিলন আদক, আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে জিজ্ঞাসা করতে করতে। হ্যাঁ, পুরনো খিলাড়ি। হ্যাঁ, ও মোটামুটি বছরে তিন চারবার আসে, তাই তো? এই যে সব গলিগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো প্রচুর পরিমাণে হোটেল আছে, এখানেও সব থাকা যায়, তোমরা থাকতে পারবে। এই হচ্ছে শ্রী কাশী বিশ্বনাথ দ্বার, এই হচ্ছে গলি।
এই গলি দিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ কাশী বিশ্বনাথ দ্বার, আর ওপরে একটা শঙ্করাচার্য, যে শঙ্করাচার্য হয় তার মূর্তি রাখা রয়েছে। এইখান দিয়েই প্রবেশ করতে হবে ভিতরে। এখন একটা লকার রেখেছি, লকার খুঁজেছি, লকারেতে জুতো, তারপর হচ্ছে ব্যাগ, ফোন এগুলো রেখে যাবো। এগুলো তো কিছু অ্যালাউ নেই, কিছু দেখতে পাচ্ছ মানে এখানে সব জুতোগুলো সব রাখছি আমরা। জুতো রাখি রেখেছে এখানে, জুতো রাখা রয়েছে এখানে, সব রাখলাম। মন্দির আর বাবাকে দর্শন করে চলে এসেছি। আমি ধন্য সত্যি, মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে বাবার দর্শন করব। বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে তিনটে জ্যোতির্লিঙ্গ কমপ্লিট হলো। আর যেই ভুলটা আমরা করেছি করবে না, একদম কাছে রাখার দরকার নেই। ভিতরেও লকার আছে, আর প্রসাদ, জল এসবের ব্যবস্থা রয়েছে, মানে ঢালার জন্য তোমরা ওখান থেকেও নিয়ে নিতে পারো। এখান থেকে নিতে হবে তার কোনো মানে নয়। আর একটু ভিতরে মন্দিরের ভিতরেও তোমরা পারতে মানে নিতে পারবে। এসে এখন একটা নিয়ে নিচ্ছি চা, চাটা বেশ ভালো। এখন তোমাদেরকে নিয়ে এসেছি কাশী বিশ্বনাথ যে করিডরটা নতুন হয়েছে সেই করিডোরের সামনে। চলো ভিতরে যাবো এখন। এই ঘাট হচ্ছে মণিকর্ণিকা ঘাট। দেখো এখন মন্দির থেকে বেরিয়ে মণিকর্ণিকা ঘাটের দিকে যাচ্ছি, তোমাদেরকেও পুরোটা দেখাবো, চলো। মণিকর্ণিকা ঘাটের দিকে, এরকম মণিকর্ণিকা ঘাটের দিকেও তোমরা প্রচুর গেস্ট হাউস লজ পেয়ে যাবে। আমরা এখন চলে এসেছি মন্দির পরিষদের করিডরটা, যে করিডোরের কাছে এই হচ্ছে সে দেখো করিডোর। দেখো ওইদিকে ঘাট আছে, মন্দির পরিসর আছে। এই করিডোরটা দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। যদি এমনি অন্য জায়গা দিয়ে আসো মন্দিরে ঢোকো, তোমরা কিন্তু দর্শন করতে পারবে না, ফোন নিয়ে ঢুকতে দেবে না। কিন্তু করিডোরে এলে তোমরা কিন্তু ফোন নিয়ে ঢুকতে পারবে। ওই যে দেখো দূরে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে সামনে থেকে গেট মানে আটকে দেওয়া হচ্ছে, ওদিক থেকে আর যেতে দেবে না। দেখো করিডোরটা কত সুন্দর। করিডোরের মধ্যে ফোন অ্যালাউ আছে, গ্যাজেটস মানে ইলেকট্রনিক্স জিনিস কিছু অ্যালাউ নেই, তার মানে হেডফোন, তারপর হচ্ছে হার্ড ডিস্ক, এইসব কিছু অ্যালাউটা নেই। তারপর সব মোবাইলটা অ্যালাউ আছে, আর পার্স তো মানি ব্যাগ এইসব তো অ্যালাউ আছে। এই করিডোর এখন যাচ্ছি, গিয়ে ছবিটা তুলবো, তুলে চলে আসবো। আমাদের দর্শন হয়ে গেছে। এই হচ্ছে করিডোর, কত সুন্দর বানিয়েছে দেখো। আগামী দিনে এই করিডোর দিয়ে সোজা দর্শন করতে পারবে মন্দির, তাই জন্যই এটা করা।
এই যে দেখো এখান থেকে সোজা পুরো দেখা যাচ্ছে মন্দিরটি, সোনায় মোড়া পুরো এই kashi vishwanath temple. তোমরা দেখতে পাবে কি জানি না, ওই যে দেখো দূরে কাশী বিশ্বনাথ টেম্পলটা দেখা যাচ্ছে। মন্দির নিয়ে কিছু ইনফরমেশন দিয়ে দিই। অতীতে এই মন্দিরকে বহুবার ধ্বংস করা হয়েছে, এই মন্দির বহুবার ধ্বংস হয়েছে, সেরকম কিন্তু বহুবার তৈরিও হয়েছে। এই বর্তমান মন্দিরটি যে নির্মিত আছে সেটা হলো সতেরোশো আশি সালে তৈরি করা হয়েছিল, ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার তৈরি করেছিলেন। আর এখন এটা মোটামুটি উনিশশো তিরাশি সাল থেকে উনিশশো তিরাশি সাল থেকে উত্তরপ্রদেশ সরকারের দ্বারা এটা পরিচালিত হয়ে থাকে এই মন্দিরটি। এই হচ্ছে ইতিহাস। আর এখানে যে বাবার যে মন্দিরেতে সোনা লাগানো রয়েছে, জিজ্ঞাসা করে জানলাম বারোশো থেকে তেরোশো কেজি সোনা এই মন্দিরের মাথায় প্রলেপ করা রয়েছে চূড়াতে, মানে মন্দিরটিতে অবস্থিত আছে। রয়েছে জ্ঞানবাপী মসজিদ, যেটা তোমরা জানো কিছুদিন আগে বেশ চর্চায় এসেছিল, খবর এসেছিল, এটা নিয়ে নিউজ শুনেছিলাম। আর এখন সেটা দর্শন করছি আমাদের এই কাশী বিশ্বনাথের মন্দিরটি। বেশ ভালো লাগছে যে এতদিন নিউজে ছিল, এখন আমরা স্বচক্ষে সেটা দেখছি, দারুণ লাগছে। আমি আমার জীবন সার্থক হয়ে গেছে, সেটা বহুদিনের ইচ্ছা ছিল যে দর্শন করবো। এই যে দেখো কত সুন্দর চূড়াটা লাগছে, দেখো এখান থেকে পুরো ফুল দেখা যাচ্ছে ভিউটা। এই হচ্ছে kashi vishwanath temple, যা সোনায় মোড়া রয়েছে, যা বারোশো থেকে তেরোশো কিলো সোনায় মোড়া রয়েছে। মন্দিরের পরিচত্বর দেখো সবসময় পরিষ্কার চলছে। এখন অনেক স্ট্যাচু তোমরা পেয়ে যাবে। দেখো সামনে একটা ভারত মাতা আছে, এই যে দেখো ভারত মাতার একটা ছবি। এই হচ্ছে একটা ভারত মাতার স্ট্যাচু করা রয়েছে। আর পিছনে একটা মন্দির আছে দেখো। দেখো এখান থেকে কি বিউটিফুল ভিউটা লাগছে, কি অসাধারণ লাগছে দেখো। এমন এক জায়গায় এলাম, কি সুন্দর জায়গা দেখো। আর পিছনের ভিউটাও দেখো, জাস্ট অসাধারণ। এই করিডরটা এই জন্যই করা, দারুণ লাগবে এই জায়গায় আসলে, অবশ্যই আসবে। তোমরা যদি আসো এই কাশী বিশ্বনাথ বা বেনারসে, অবশ্যই কিন্তু এই করিডরটা ঘুরবে। কি দারুণ লাগছে দেখো জায়গাটা। এই যে দেখো সামনে গঙ্গা, তার উপর এরকম ভিউ, উফ আর কি চাও। ওই যে মণিকর্ণিকা ঘাট যে শ্মশানে, ওখানে মণিকর্ণিকাই বলেছি, manikarnika ghat দেখো ওখানে মরা পুড়ছে অলরেডি। মণিকর্ণিকা ঘাট শ্মশানে দেখো চিতা সবসময় জ্বলতে থাকে চব্বিশ ঘন্টা, নেভে না।
এখানে টোটাল চুরাশিটা ঘাট রয়েছে, তার মধ্যে এই একটা ঘাট হচ্ছে ললিতা ঘাট। দেখো লেখা রয়েছে ললিতা ঘাট। এসব জায়গায় এলে সত্যি আর যেতে ইচ্ছা করে না। রাত্রির দৃশ্য এক আর দিনের বেলার দৃশ্য এক, দারুণ লাগে। মন্দির রয়েছে লক্ষ্মী নারায়ণ মন্দির আর গঙ্গা মাতা মন্দির। এই হচ্ছে দেখো, এই হচ্ছে লক্ষ্মী নারায়ণ অর্থাৎ বা গঙ্গা মাতা এটা ঠাকুর। আর এই হচ্ছে একটা বাবার মূর্তি রয়েছে। এই ঘাটটা হচ্ছে মণিমহল ঘাট। এই সন্ধেবেলা এই ঘাটেতেই আরতি হয়। এখানে একটা মন্দির রয়েছে দেখো, এটা প্রয়াগ ঘাট। এই যে এই ঘাটগুলো, এই ঘাটটা পুরোটাই আরতি হয়। এটা আরেকটি ঘাট, শীতলা ঘাট। এই একটা ঘাট দেখো, অহল্যাবাই ঘাট। এই ঘাটে সবাই স্নান করছে। এই মহলটা হচ্ছে রানা, এই রানা মহল ঘাট। এই ঘাটটা দেখো, তখনকার দিনের স্ট্রাকচার সব কত সুন্দরভাবে তৈরি করা দেখো। বেনারস এসেছি আর বেনারস ঘাটে চান করবো না হতে পারে, স্নান করব। একজন রেডি হয়ে গেছে, নেমে পড়েছে। এখানে সব স্নান করছে দেখতে পাচ্ছ। আমি এবার নামবো।
স্নান হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি রুমের দিকে। তো তোমরাও এলে কিন্তু এই গঙ্গা স্নানটা অবশ্যই করবে, এই বেনারসে করা উচিত, ভালো লাগবে বেশ, সবাই করে, তোমরাও করবে। এসে এক আমাদের কলকাতার বাবার সাথে দেখা হয়ে গেছে। ওই যে দেখো কথা বলছে বাবাটা, ও হ্যাঁ বারাসাতের ওইদিকে, শিয়ালদার ওইদিকে বাড়ি, আর সব কিছু বলছে বাংলাতেই। আমাদের বললো আমাদের সিঙ্গুর হুগলি ডিস্ট্রিক্ট আমাদের। এই যে এই হচ্ছে কাকুটা, সব মানে আমাদের বাংলা থেকে এসছে। এই যে চেনে এই দাদা অভিজিৎ দা, অরিজিৎ দা, অরিজিৎ দার সঙ্গে বলছে কথা। ওই যে দূরে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ, রাজা হরিশ্চন্দ্র এটা প্রতিস্থাপনা করেছিলেন। আর তার থেকেও পুরনো হচ্ছে এই মহাকালেশ্বর মন্দিরটি, মহাকালের মন্দিরটি, এটা হচ্ছে সব থেকে বড়। হর হর মহাদেব। ভক্তি ভরে যদি বাবাকে ডাকো, যেখানে খুশি পাবে। আমরা কিন্তু আরতি করার সুযোগটা পেলাম, আর আরতিটা আমরা করলাম সবাই মিলে। ভিডিও করতে দেয়নি, মানে ভিডিও করতে বারণ করলো, তাই জন্য আর করিনি। চলো এখন আমরা রুমে চলে এসেছি, মানে যাচ্ছি রুমের দিকে। যাই গিয়ে খাওয়া দাওয়া, মুড়ি টুড়ি খাবো কিছু, খেয়ে তারপর এখান থেকে বেরোতে হবে।
ডান দিকে দেখা ভিডিও। ও তো সেই জ্ঞানটা আছে নাকি যে হাট আমরা কোথায় লাগবে হাট।
চাবিটাকে দিয়ে ওই দরজাটা আটকাচ্ছে ভাই, সেরা আছিস।
সে যাকে খুশ ছাড়ো।
ঠিক আছে ঠিক আছে, চাবিটা দিয়ে মারো মুঝে মারো।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে,
দরকার আছে সেটা বলছি আমি।
তুমি চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও, আমরা সাথে আছি। এই দরজা কি করে আটে আমি দেখছি।
জুতো দিলেও হয়ে যাবে, দেখি এটাতে হয় কি দেখি না।
তুই পায়ে করে দেখ, পাটা এরকম চেপে দে আর দিয়ে নিচে চাবিটা দিয়ে দে।
লাস্ট অব্দি জুতোটা ঢুকিয়ে হয়েছে। লস্যিটা এত ভালো লেগেছিল, আবার সকালবেলা চলে এসেছি, মানে দুপুরবেলার দিকে আবার নিয়েছি, আবার খাচ্ছি। আমাদের ওখানের আর এখানের বহু তফাৎ, দারুণ করেছে। তাহলে কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে, দারুণ লাগবে। বন্ধুরা, কাশী বিশ্বনাথ অর্থাৎ বেনারসের সফর এখানে আজকে শেষ করলাম। এখন চলে এসেছি varanasi স্টেশনে। এখানে চাটটা খাবার খুব ইচ্ছা ছিল, কিন্তু এখন চাটের দোকান বন্ধ। কালকে রাত্রেও খাওয়া হয়নি। সবথেকে বড় ভুল হয়েছে, যেটা হচ্ছে তোমরা করবে না, অবশ্যই কিন্তু চাটটা এলে তাড়াতাড়ি খেয়ে নেবে।
এ ভাই ব্যথা লেগেছে,
ও
হয়ে গেছে।
General coach. এখন পুরানো ফসল তুলে নতুন বীজ রোপণ করা হয়, সেরকমই আমার জার্নিটা। পুরানো যাত্রা শেষ করে আবার নতুন জার্নি শুরু, যা varanasi থেকে শুরু জম্বু তাওয়াই অবধি। varanasi থেকে জম্বু তাওয়াই বারোশো সাতাত্তর kilometre train, Howrah to Jammu Tawi express, যেটা হিমগিরি এক্সপ্রেস, যেটার ভাড়া হচ্ছে পাঁচশো নব্বই টাকা। আমাদের টিকিট কাটা আছে। varanasi থেকে দুটো সাঁইত্রিশের টাইম। আমরা varanasi স্টেশন চলে এসেছি। দীনদয়াল উপাধ্যায় ছেড়ে এখন ট্রেন এসে গেছে, তো এখন যাব আমরা আর চড়বো। চলো দেখাচ্ছ তোমাদের। একজন একটা যাত্রী উঠে যাওয়ার পর শুয়েছিলাম, বেশ ভালো ঘুমটা হয়েছে। তারপরে তারপর যে ঘুমিয়েছিলাম কিছু আর মনে নেই। আর ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আর এখন ট্রেন হচ্ছে লুধিয়ানা ঢুকবে, তার আগে দাঁড়িয়ে গেছে ট্রেন। দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে রয়েছে ট্রেন চারিদিকে। অনেকক্ষণ বলা হয়েছিল, এখন ক্লিনার এসছে, জল ঢুকে গেছিলো। হিমগিরি এক্সপ্রেসে জল ঢুকে গেছে, এই জানলা দিয়ে জানলা দিয়েও থাকছে না, জল ঢুকে গেছে, পুরো ভর্তি হয়ে গেছে জলে।